এই যে ভাই আমাদের কিন্তু প্রতিদিন এই যে দেখেন কি সুন্দর নিখুঁত ভাবে কিন্তু আপনার ওড়না সালোয়ার নিজস্ব ভাবে প্যাকিং করার পরে যে পাশটা যদি দেখেন হাজার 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 কালেকশন আমাদের এক এক কালারে কিন্তু তৈরি করার পরে আমাদের প্রোডাক্টগুলো আমাদের এইরকম প্যাকিং হচ্ছে। হ্যাঁ, এই যে এরকম প্যাকিং হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে যায় এবং শোরুম থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ইনশাআল্লাহ 2025 সালের আপনার কাঁপানো ড্রেস হবে। এই যে
মাশাআল্লাহ দেখেন দেখার মতো ভাই একবারে।
দেখেন
ভাই মাশাআল্লাহ দেখেন একদম দেখার মতো, দেখছেন?
এইগুলো আপনার অনলাইন বড় বড় শোরুমে গেলে, এটা হচ্ছে আপনার আয়শা, এটা হচ্ছে বাদশা ভলিউম পাবেন, বিপুলের প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, রাংরাশিয়া আর আপনার বিপুল মানে আমার গোডাউন ঢাকা মলের গোডাউনে কিন্তু আমরা অলরেডি চলে আসছি।
গঙ্গা, আয়েশা, বাদশা ভলিউম, বিপুল, রাংরাশিয়া। ওরে ভাই কোথায় আসলাম ভাই?
যে পাঁচটা একটু যদি দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি আমাদের অলরেডি স্টকে চলে আসছে পূজার জন্য।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি আজকে আপনার গোডাউনে এগুলো সব হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন, যেগুলো প্রতিদিন আমাদের এখানে চলে আসতেছে এবং কিন্তু প্রোডাক্টগুলো চলে যাচ্ছে।
এগুলো সব কি কালেকশন ভাই? এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই, পেটি পেটি করে নেবে নাকি ভাই? ওরে ভাই আচ্ছা, এগুলো কি ভাই এগুলো?
এগুলো কিন্তু আপনার পাকিস্তানি প্রিন্টের উপরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওরে ভাই,
আপনি দেখেন একটু জাস্ট খুবই চমৎকার একটা কম্বিনেশনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ আরি কাজ প্লাস থাকবে এবং বোয়িং করা থাকবে। এবং এই যে আরেকটা কালার,
ওরে ভাই, যে কোনো আপুরা।
ইনশাআল্লাহ যে কালারটাই খুলবো আপনার সেই কালারটাই ভালো লাগবে, ঠিক আছে। আমরা কিন্তু একমাত্র মেয়েদের যে পছন্দের কালার এবং আমাদের যে চাহিদা, হাজার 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 কালেকশন আমাদের এক এক কালারে কিন্তু তৈরি করার পরে আমাদের প্রোডাক্টগুলো আমাদের এইরকম প্যাকিং হচ্ছে। হ্যাঁ, এই যে এরকম প্যাকিং হওয়ার পরে কিন্তু আমাদের শোরুমে চলে যায় এবং শোরুম থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, একটা রিলস নিয়ে যাই।
এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা দেখেন,
ফ্রন্ট সাইডটা। হ্যাঁ,
একদম সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা হবে পুঁতির কাজ করা, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই। সম্পূর্ণ আমাদের আপনার যে ঈদ প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু আমরা অলরেডি পূজা উপলক্ষে কিন্তু আমাদের চলে আসছে।
হুম হুম আচ্ছা, এগুলো সব পুরো কালেকশন ভাই এগুলো
জি জি ভাই, একদম আপডেট পূজার কালেকশন চলে আসছে এবং কি আবার পূজা উপলক্ষে কিন্তু আমাদের এখানে 500, 600, 700 টাকা পর্যন্ত ইন্ডিয়ান প্রোডাক্টে আপনার ছাড় আছে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
এখানে সম্পূর্ণ ফ্রন্ট সাইড। হ্যাঁ,
জি, এইগুলো কিন্তু বড় ভাই একদম আরামদায়ক হবে, 100% কটন থাকবে, এগুলো যত লম্বা হোক মোটা হোক সবার হবে।
হুম হুম
এবং এই যে এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা
এই যে দেখেন ভাই, একেবারে চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
একদম 100% ডিজিটাল প্রিন্টের উপরে পাবেন বড় ভাই। এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
ওরে ভাই একেবারে নিচে পাড়ি কি কাজ করে নাকি ভাই?
জি ভাই, এগুলো কিন্তু একদম 100% কারচুপি পেয়ে যাবেন এবং জি একদম সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা
দেখেন একবার সম্পূর্ণ সোশ্যাল ফ্রন্ট সাইড।
পরিমাণের চাহিদা বড় ভাই। হ্যাঁ, এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন, এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা
ওরে ভাই দেখেন
খুবই চমৎকার করে আপনার এখানে গলাটা করে থাকবে। একটু কাছ থেকে যদি দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস রেয়ন সুতো দিয়ে কাজটা করা থাকবে।
এগুলো।
জি, এগুলো আপনার হয়ে গেছে পেডি, এগুলো অলরেডি আপনার সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, আর এইগুলো আপনার সব তৈরি করতেছেন নাকি ভাই?
জি ভাই জি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিখুঁতভাবে এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা
তারপরে কিন্তু আমাদের এরকম একটা থ্রি পিস স্লিপ হয়েছে আবার অলরেডি আমাদের গোডাউনে চলে আসে এবং তারপরে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শোরুমে আপনার কিন্তু চলে যাবে।
আচ্ছা,
এই যে পাশটা দেখেন
দেখেন দর্শক, প্রিয় দর্শক দেখেন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা সরাসরি ভাইদের এখানে চলে আসবেন।
এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
ওরে ভাই দেখেন একেবারে কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
দেখেন খুব নিখুঁত ভাবে কিন্তু এগুলো আপনার হাতে কিন্তু তৈরি করা ভাই বাটন।
হুম
একটা কাটওয়ার্কের ওড়না আপনার থান থান আসে, আর আমরা কিন্তু 1-2 পিস কিন্তু আমরা তৈরি করে থাকি না, আমরা কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এক এক ডিজাইনের আপনার এখানে তৈরি করে থাকি।
হুম
প্রিন্টের উপর কিন্তু সম্পূর্ণ এটা ভাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? যদি কাছ থেকে একটু দেখেন বুঝতে পারবেন।
একদম দেখার মতো তাই না ভাই? একদম কোয়ালিটি ফুল দেখেন।
এখানে 6টা কালারের 6টা ডিজাইন আপনার দেয়া থাকবে। হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, ওরে ভাই,
একদম ফুললি অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম হোয়াইট কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা দিল্লির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
ওরে ভাই,
এগুলো চাইলে আপনারা 2 পিস 3 পিস 4 পিস করে কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল দেখে নিয়ে নিতে পারেন।
90 টাকা।
জি, এই যে দেখেন
ওহ ও
খুবই চমৎকার, এটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নাহিদ ভাই সরাসরি কিন্তু এখন আমরা শোরুমে আমরা চলে আসছি। আর এই যে এখানে যদি দেখতে পারেন আমাদের প্রোডাক্ট কিন্তু আমাদের সাথে সাথে চলে আসছে, আমাদের এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ঢাকা মল 24 নাকি ভাই?
জি জি ভাই,
তো প্রিয় দর্শক দেখেন ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুম হচ্ছে ঢাকা মল 24। আর ঢাকা মল 24 আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এগুলো সব পূজা কালেকশন নাকি ভাই এগুলো?
জি ভাই, আমাদের কিন্তু আপনার 2025 সালের অলরেডি কিন্তু যে আপডেট প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু আমাদের পূজা উপলক্ষে কিন্তু চলে আসছে।
আর এগুলো সব পূজার কালেকশন নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
দেখেন দর্শক আপনারা Indian party dress, Pakistani dress সমস্ত কালেকশন ভাই। এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলা ভাই সম্পূর্ণ আমাদের আপনার যে ঈদ প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু আমরা অলরেডি পূজা উপলক্ষে কিন্তু আমাদের চলে আসছে।
হুম হুম আচ্ছা, এগুলো সব পূজা কালেকশন ভাই এগুলো?
জি জি ভাই, একদম আপডেট পূজার কালেকশন চলে আসছে। এবং কি আবার পূজা উপলক্ষে কিন্তু আমাদের এখানে 500, 600, 700 টাকা পর্যন্ত ইন্ডিয়ান প্রোডাক্টে আপনার ছাড় আছে।
এখানে পিছনে কি সব পার্টি ড্রেস ভাই?
এগুলো সব হচ্ছে আপনার Indian product plus party wear dress. এই যে এখানে একটা দেখতে পারবেন, এগুলো কিন্তু আপনার 6000 7000 টাকা করে সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখানে কিন্তু অর্ধেক দামে বড় ভাই।
অর্ধেক দামে।
জি ভাই,
তো প্রিয় দর্শক দেখেন শোরুমে কিন্তু আরো প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর উপরে তো ভাইদের ফ্যাক্টরি তো দেখলেন ইসলামপুরে। আমার মনে হয় এইগুলো কি ভাই এগুলো
এগুলো কিন্তু আমাদের হচ্ছে আপনার জমজম সুইস লোন বড় ভাই, ঠিক আছে?
জমজম সুইস লোন একই শোরুমে আসলে সব পেয়ে যাবে নাকি ভাই?
জি জি ভাই,
দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখেন সব পেটি পেটি কালেকশন সব এগুলো 6 পিস করে বান্ডিল করা আছে। আপনারা সম্পূর্ণ পাইকারি, যারা 6 পিস নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন, আর যারা পেটি পেটি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন ভাইদের এখানে নাকি ভাই?
জি ভাই,
তো ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই বলতো ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটে 7। লিফট থেকে বেরোলে দেখবেন ঢাকা মল 24। আমাদের কিন্তু একটা আপনার লোগো দেখতে পারবেন, আমাদের একটা প্লাস টি শার্ট আছে, ঠিক আছে? আমাদের দেখলে আপনারা চিনতে পারবেন।
আচ্ছা,
সরাসরি শোরুমে যারা আপনার না আসতে পারবেন তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন।
আর ভিডিওটি কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে কিন্তু আপনি একটা ব্যবসায়িক একটা আইডিয়া পাবেন সম্পূর্ণ।
জি
এবং আপনারা কোয়ালিটিফুল থ্রি পিস কোথায় পাবেন ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা দেখাই দেবো নাকি ভাই?
জি ভাই, যেহেতু ভাই আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সেল করে থাকি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এইখানে কিন্তু ঢাকা মল 24-এ কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
তো ভাই চলেন আমরা কিছু থ্রি পিস দেখি এখন ভাই।
এবং আপনার পূজা কেন্দ্র করে কিন্তু আমাদের দেখতে পারবেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বই চলে আসছে।
হ্যাঁ
যেমন এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে আপনার আয়শা, এটা হচ্ছে বাদশা ভলিউম পাবেন, বিপুলের প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে আসছে, রাংরাশিয়া আর আপনার বিপুল, মানে আমাদের কিন্তু প্রচুর ব্র্যান্ডের কালেকশন চলে আসছে।
গঙ্গা, আয়শা, বাদশা ভলিউম, বিপুল, রাংরাশিয়া, হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন।
ওকে,
আমি ফার্স্ট অফ অল আজকে দেখা দেবো আমাদের সুইস লোনের উপরে জমজম, ঠিক আছে?
সুইস উপরে জমজম।
যে আমাদের কিন্তু জমজমটা কিন্তু খুবই চাহিদা, কারণ আপনার যেহেতু গরমের দিনে কিন্তু আমাদের এই জমজম সুইচটা কিন্তু খুবই আপনার আরামদায়ক এবং একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রন্ট সাইড। হ্যাঁ
জি, এইগুলো কিন্তু বড় ভাই একদম আরামদায়ক হবে, 100% কটন থাকবে।
হুম হুম
এগুলো যত লম্বা হোক মোটা হোক সবার হবে, এবং ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এবং সালোয়ার গুলা একদম 100% কটন প্লাস হচ্ছে 2.5 গজ করে মেপে নেবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, অন্যটা দেখেন,
আর ওড়নাগুলো কিন্তু আপনার, আমি ওড়নাগুলো দেখাই, খুবই সুন্দর হবে, একদম 5 হাত নামাজ ওড়না পেয়ে যাবেন।
5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই,
জি, আর অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে আপনার অনলি দুইটা। আমি আরেকটা কালার দেখাই দেই।
আচ্ছা দেখা দেন দুইটা।
অ্যাভেলেবেল কালার হবে অনলি হচ্ছে আপনার দুইটা কালার। আপনারা চাইলে দুইটা দুইটা করে কিন্তু 20 পিস, 15 পিস, 10 পিস করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের এগুলোর কিন্তু আপনার প্রাইস শুরু হবে মাত্র 650 টাকা থেকে আপনার 1000 টাকার ভিতরে, ঠিক আছে?
হুম আচ্ছা, তারপরে ভাই
জি, আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব জমজম লোনের ভিতরে।
হুম
আমাদের কিন্তু লোনের প্রায় 100 প্লাস ডিজাইন আছে বড় ভাই, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন ভাই,
এই যে এটা হবে আপনার ফ্রন্ট সাইডটা,
একেবারে চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
একদম 100% ডিজিটাল প্রিন্টের উপরে পাবেন বড় ভাই। হ্যাঁ, এই যে এটা হবে ব্যাক সাইডটা এবং স্লিভসটা নিচে দেওয়া আছে।
হুম হুম
আমি ওড়নাটা একটু দেখাই দিই।
ওকে,
ওড়নার বডি কিন্তু ভাই সেম ফেব্রিক্স এর উপরে পাবেন। হ্যাঁ, 100% কটন, এই যে এটা হবে ওড়নাটা,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর, দুইটা করে কালার থাকবে। আপনারা যদি একটু পিসটা একটু পাশে দেখেন, আমাদের কিন্তু 150 ডিজাইন আছে। আপনারা চাইলে দুই পিস দুই পিস করে কিন্তু আপনারা বেছে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তারপরে ভাই
আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, একটু কারচুপি ড্রেস দেখাই দিব, যেগুলো বর্তমানে প্রচুর ভাইরাল, ঠিক আছে?
হুম
এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
হুম ওরে ভাই, একেবারে নিচে পাড়ি কি কাজ করে নাকি ভাই?
জি ভাই, এগুলো কিন্তু একদম 100% কারচুপি পেয়ে যাবেন এবং ফুল বডিতে কিন্তু আপনারা এরকম কিন্তু আপনারা এমবস প্লাস হচ্ছে পাল করা পাবেন, যেগুলো 100% গ্যারান্টি আছে বড় ভাই।
হুম হুম
হ্যাঁ, সালোয়ারটাও আপনারা পেয়ে যাবেন 2.5 গজ। আর ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার হবে, আমি ওড়নাটা একটু দেখাই দিই।
হুম
এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন।
ফুললি পাল করা থাকবে, প্লাস হচ্ছে তাঁত পোষণ করা থাকবে। এগুলো কিন্তু আপনার খুচরা বাজারে আপনার 1300-1400 টাকা।
হুম
সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এইখান থেকে প্রোডাক্ট গুলো নিলে কিন্তু আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, অর্ধেক দামে ভাই।
জি ভাই, আর আমরা যেহেতু মাদার হোলসেলার ভাই, আমরা কিন্তু প্রাইসটা এক্স্যাক্টলি বলবো না।
হুম হুম
আমাদের এই শোরুমে মাত্র 650 টাকা থেকে আপনার 3000 টাকার ভিতরে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু বুটিক্সের প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার হবে অনলি 4টা, খুবই চমৎকার কালার থাকবে।
আচ্ছা, হুম হুম
এবং যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন তাদের জন্য আরেকটা অফার আমি আজকে রাখবো।
হুম
যারা 4 পিসের ভিতরে আপনার 2 পিস সেল করার পর 2 পিস সেল করতে পারবে না, তারাও ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে পারবে।
আমি বুটিক্সের আরো একটা প্রোডাক্ট দেখাবো, এগুলো কিন্তু আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট। এই যে এটা হবে আপনার জি একদম সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা
একেবারে স্পেশাল দেখেন, একবারে সম্পূর্ণ স্পেশাল ফ্রন্ট সাইডটা দেখছেন? ওকে,
একদম ফুললি ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। পুরো ফুল বডিটা কিন্তু আপনার নেকলেসটা আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হবে আপনার সালোয়ারটা। আর এগুলো কিন্তু ভাই ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর হবে। হ্যাঁ, এই যে এটা হবে ওড়নাটা, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্টের উপরে। আর না ওড়না কিন্তু একদম 100% আপনার গ্যারান্টি থাকবে কালার এবং কস্ট, ঠিক আছে।
কাজ করা, হ্যাঁ ভাই।
আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার হবে অনলি আপনার 4টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে হ্যাঁ ভাই,
আর আমাদের কিন্তু এই পাশটা একটু যদি দেখাই বড় ভাই, আমাদের কিন্তু বুটিক্সের না হলে আপনার 250 থেকে 300 প্লাস ডিজাইন অলরেডি আমাদের শোরুমে আছে। আর গোডাউন যেহেতু ভিজিট করছেন, গোডাউনে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন এখন আমাদের স্টকে আছে, ঠিক আছে।
শুধু বুটিক্স, হ্যাঁ ভাই। আচ্ছা,
আমি আরো একটা প্রোডাক্ট দেখিয়ে দিব বুটিক্সের উপরে, যেহেতু আপনার গরমের দিন সেই ক্ষেত্রে বুটিক্সের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বড় ভাই। হ্যাঁ, এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু আপনার এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্লাস সিকোয়েন্সটা করা থাকবে।
হুম হুম
আর সালোয়ারটা আপনার ইনশাআল্লাহ প্রত্যেকটা আপনার 100% কটন পাবেন।
হুম
আর আমি ওড়নাগুলো দেখাই দিব বড় ভাই। হ্যাঁ, আমাদের ওড়নাগুলো কিন্তু ভাই একদম 100% কটন থাকবে, এই যে
মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি ফুল না ভাই?
একদম কোয়ালিটি ফুল ভাই। বানানোর পরে যদি আপনার রং কষ উঠে যায়, রং টং উঠে যায়, আমরা ইনশাল্লাহ বানানোর পরে এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
হুম হুম ওকে,
আর প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার হবে অনলি 4টা। আর বর্তমানে কিন্তু আমাদের সাদা বাহারের কিন্তু বড় ভাই খুবই চাহিদা, খুবই।
পঞ্চাশটা। আচ্ছা,
আর আমাদের কিন্তু সাদা বাহারের না হলেও 100 প্লাস ডিজাইন আছে।
100 প্লাস।
জি, জাস্ট স্বল্পতার কারণে আমি সব প্রোডাক্টগুলো দেখাতে পারবো না, জাস্ট কিছু ধারণা আমি আপনাকে আজকে দিয়ে দিব।
হুম
হ্যাঁ, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা,
হুম ওরে ভাই দেখেন।
খুবই চমৎকার করে আপনার এখানে গলাটা করে থাকবে। একটু কাছ থেকে যদি দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস রেয়ন সুতো দিয়ে কাজটা করা থাকবে।
হুম
প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস করা থাকবে আপনার। হ্যাঁ, খুবই গর্জিয়াস করে আপনার প্যানেলটা করা থাকবে।
মাশাআল্লাহ, দেখছেন? হুম
পুরো ফুল সালোয়ার গুলো আপনার 2.5 গজ করে পেয়ে যাবেন। আর আমি ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাগুলো সেম ফেব্রিক্স এর উপরে আপনার 100% কটনের ভিতরে থাকবে। এটা হবে ওড়নাটা, একদম ফুললি 5 হাত পাবেন।
সম্পূর্ণ 5 হাত না ভাই?
এবং এখানে কিন্তু সম্পূর্ণ আপনার দেখতে পাবেন কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজটা করা থাকবে।
হুম
আর আমাদের কিন্তু প্রত্যেকটা অ্যাভেলেবেল এগুলার কালার হবে বড় ভাই 4টা।
ওকে,
আমি সাদা বাহারের আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, যে এটা হবে আপনার লেজার কাটের উপরে বড় ভাই।
হুম সাদা ভারের।
হ্যাঁ, এই যে এটা হবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা।
হুম ওরে ভাই দেখেন, একেবারে কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
দেখেন খুব নিখুঁত ভাবে কিন্তু এগুলো আপনার হাতে কিন্তু তৈরি করা ভাই বাটনগুলো, ঠিক আছে।
হুম হুম
প্লাস এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
হুম
প্যানেলটা দেখেন খুবই চমৎকার করে প্যানেলটা আপনার করা আছে এখানে। আর প্রত্যেকটা সালোয়ার আপনারা কিন্তু 2.5 গজ করে আপনার ম্যাচিং কালারের পেয়ে যাবেন। আমি ওড়নাটা একটু দেখাই দিব।
এই যেটা হবে ওড়নাটা,
চমৎকার একটা ওনা নাকি ভাই?
একদম ফুললি কম্বিনেশনের আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না আপনার কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্লাস লেজার কাট করা থাকবে।
ওকে,
এবং প্রত্যেকটা সাদা বাহারের কিন্তু বড় ভাই আপনার অ্যাভেলেবেল কালার থাকবে চারটা। আমি চারটা কালার দেখাই দিই, খুবই চমৎকার চমৎকার কিন্তু চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, তারপরে
আর আমাদের কিন্তু আপনার ইউজ পরিমাণে আপনার কিন্তু সুতির যে প্রোডাক্ট গুলো হয় ইন্ডিয়ান, আমাদের কিন্তু ইউজ পরিমাণ চলে আসছে। আমি জয় বিজয়ের একটা প্রোডাক্ট দেখাই দিব।
জয় বিজয় দেখেন, জয় বিজয়।
জি, অনেকে কিন্তু আপনার স্যালোয়ারে কাজ করা প্রোডাক্ট চান, আমাদের কিন্তু স্যালোয়ারে কাজ করা প্রোডাক্টটা চলে আসছে।
ও ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখেন
যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু সম্পূর্ণ এটা ভাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? যদি কাছ থেকে একটু দেখেন বুঝতে পারবেন।
একদম দেখার মতো, তাই না ভাই? একদম কোয়ালিটি ফুল দেখেন, মাশাআল্লাহ।
জি, আর ব্যাক সাইডটাও দেখেন খুবই চমৎকার আপনার ডিজিটাল প্রিন্টটা করা থাকবে।
হুম
আর এগুলার কিন্তু বড় ভাই সালোয়ার গুলো খুবই মাথা নষ্ট হবে। আমি সালোয়ারটা একটু দেখাই, এই যে এটা হবে সম্পূর্ণ সালোয়ারটা, জি লেজার কাট করা থাকবে সামনে এবং পিছে।
হুম সম্পূর্ণ সালোয়ারটা, হ্যাঁ
যারা আপনার গারারা সারারা স্টাইলে করতে চান তারা কিন্তু করতে পারবেন। এবং ওড়নাগুলো কিন্তু খুবই মাথা নষ্ট হবে ভাই, এই যে এটা হবে ওড়নাটা, একদম ফুললি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক ডিজিটাল প্রিন্টের সাথে পেয়ে যাবেন।
করতে পারবেন।
ফেব্রিক্সটা হবে মাসলিনের উপরে, পুরো লেজার কাটের কিন্তু আপনার কাটওয়ার্কটা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা
আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা এইরকম একটা বই পেয়ে যাবেন এবং বই কিন্তু আপনার এখানে 6টা কালারের 6টা ডিজাইন আপনার দেয়া থাকবে।
আচ্ছা, দেখেন
এবং আমি আরেকটা বলতে চাই, যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতেছেন তাদের জন্য আপনার কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা কিন্তু হচ্ছে আপনারা 6টাতে চাইলে 3টাও নিতে পারবেন।
এরকম ভাই।
জি ভাই, আপনারা জাস্ট এটা হচ্ছে পূজা উপলক্ষে আপনারা 6টার থেকে চাইলে 3টাও আপনারা নিয়ে নিতে পারবেন।
ওকে, তারপরে
আমি আরো একটা প্রোডাক্ট দেখাই দিব, এটা হচ্ছে আমাদের খুব সুরত ভলিউমের খুবই সুন্দর এবং রানিং একটা প্রোডাক্ট।
ও নায়িকা খাবা, ওরে নায়িকা রে দেখেন।
জি, কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই চমৎকার থাকবে। আমি একটা জাস্ট মাল খুলে দেখাই দিব আজকে ভাই, এত সুন্দর কম্বিনেশন আপনি দেখেন একটু জাস্ট খুবই চমৎকার একটা কম্বিনেশনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম ওরে ভাই,
সম্পূর্ণ আরি কাজ প্লাস থাকবে এবং বোয়িং করা থাকবে এবং হাতাটা কিন্তু সম্পূর্ণ আপনার বোয়িং এর কাজ করা থাকবে।
হুম
আমি ওড়নাটাও একটু দেখাই দিই ভাই, খুবই সুন্দর সুন্দর আপনার কম্বিনেশনে কিন্তু প্রত্যেকটা ড্রেস থাকবে। আমি ওড়নাটা জাস্ট একটু দেখাই, এটা কিন্তু হবে আপনার সম্পূর্ণ ওড়নাটা দেখেন, খুবই চমৎকার কিন্তু কম্বিনেশন করা থাকবে আপনার ওড়নাটা।
ওড়নাটা দেখেন, পাঁচ হাতে নামাজ না ভাই।
আমি এটার সাথে কিন্তু আপনার একটা এরকম বই পেয়ে যাবেন এবং বইয়ের সাথে আপনার যে 6টা কালার 6টা ডিজাইন ইনশাল্লাহ আপনারা জি জি আপনারা কিন্তু এটা 6টা কালারই আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ও সব নায়িকা তাই না ভাই? হুম
আমি এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের রাংরাসিয়া, যেটার ভলিউম হবে আপনার হচ্ছে 12, ঠিক আছে? আমাদের একদম আপডেট কালেকশন এটা।
ও বলে 12।
আর এটা কিন্তু হচ্ছে আপনারা যারা একটু পিওরের ওড়না চাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
আমাদের তো সুতির ভিতরে সুতি দেখাইলাম না, আমাদের কিন্তু সুতির ভিতরে পিওর ওড়নাও আছে।
হুম আচ্ছা, ওয়াও, ওরে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন একদম ফুললি অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ আপনারা এরকম ডিজিটাল পেন্টের সাথে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, এই যে এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা হবে আপনার সালোয়ারটা।
মাশাআল্লাহ। হুম
ওড়নাগুলো কিন্তু আপনার ধরলে বোঝার উপায় নেই এটা কি পিওরের ওড়না না আসলে সুতি ওড়না। এই যে দেখেন খুবই চমৎকার একটা ওড়না থাকবে সাথে, এর কিন্তু সম্পূর্ণ আপনার শিফন বডির উপরে থাকবে।
হুম
আমি এটার ক্যাটালগটা দেখাই দিই। এটা কিন্তু আপনার সাথে একটা বই পেয়ে যাবেন এবং বইয়ের সাথে কিন্তু আপনার এরকম 6টা কালার প্লাস 6টা ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম ওকে।
আর এখন হচ্ছে আমাদের মেন আকর্ষণ যেগুলা, এগুলো হচ্ছে আমাদের 25-এর যে ঈদের কালেকশন।
হুম
হ্যাঁ, এগুলা কিন্তু পূজা উপলক্ষে কিন্তু আমাদের এখানে অলরেডি চলে আসছে।
25-এর চলে যাচ্ছে।
আমি এখন জাস্ট দুই একটা প্রোডাক্ট দেখাই দিব। হ্যাঁ,
ওরে ভাই রে, কি রে ভাই রে।
এগুলো হচ্ছে আপনার একদম স্পেশাল পূজার কালেকশন আমাদের, যেগুলো আপনার ইনশাল্লাহ 2025 সালেও আপনারা কিন্তু ঈদের ভিতরে এগুলো থাকবে।
হুম
এই যে দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো, দেখছেন?
এইগুলো আপনার অনলাইন বড় বড় শোরুমে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগবে কিনতে আগানুর।
হুম হুম
আমাদের এখানে কিন্তু ইনশাল্লাহ আপনারা অর্ধেক প্রাইস, মাত্র অর্ধেক প্রাইসে পেয়ে যাবেন। এই যে স্লিভসটা একটু দেখেন, এখানে খুবই চমৎকার করে স্লিভসটা দেওয়া আছে, খুবই চমৎকার ভাবে কিন্তু আপনার ফুললি গর্জিয়াস করে কাজটা দেওয়া থাকবে আপনার।
হুম হুম হুম
এখানে আপনার সালোয়ার ইনারটা দেওয়া আছে, ওড়নাগুলো আমি দেখাই দেই।
হুম
এই যে এটা হবে ওড়নাটা, খুবই চমৎকার। এগুলার কিন্তু প্রাইসটা আমি জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি আপনাকে, 2500 থেকে 3000 ভিতরে আপনারা পাইকারি দামে এটা পেয়ে যাবেন।
2500 থেকে 3000।
জি, মাত্র 2500 থেকে 3000 টাকার দামে এগুলো কিন্তু আপনার খুচরা সেল আছে ভাই 6 থেকে 7 হাজার টাকা, যেটা আমাদের এখানে প্রাইস মূল্য হচ্ছে অর্ধেক দামে পাবেন, পাইকারি হিসেবে অর্ধেক দামে পাবেন।
হুম আচ্ছা।
এটা কিন্তু আরো 4টা কালার, সুন্দর সুন্দর কালার আছে।
হুম
এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার 4টা কালার আপনারা পেয়ে যাবেন।
ওরে ভাই কালার গুলো দেখেন সব চমৎকার না ভাই?
আমাদের কিন্তু আরো ইউজ পরিমাণের অর্গানজার প্রোডাক্ট আছে, আমি জাস্ট একটা একটা করে আজকে সময়ের জন্য দেখাই দিব।
হুম
আমি কিন্তু এখন একটা প্রোডাক্ট দেখাই দিব আমাদের দিল্লির উপরে ভাইয়া। হ্যাঁ জি, এগুলো আমাদের ইনশাল্লাহ 2025 সালের আপনার কাঁপানো ড্রেস হবে।
দিল্লির উপরে
এই যে
মাশাআল্লাহ, দেখেন দেখার মতো ভাই একবারে শোরুমে
দেখেন, যেগুলো আপনার 7000, 8000, 6000 টাকা লাগবে, আমাদের এখানে ইনশাল্লাহ আপনার এগুলো অর্ধেকের অর্ধেক দামে পেয়ে যাবে।
রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন?
জি, আর এগুলা সালোয়ার গুলা দেখেন ভাই, আমি একটু সালোয়ারটাও দেখাই দিই।
ও ভালো জিনিস।
এই যে দেখেন, এটা হবে সালোয়ারটা, সম্পূর্ণ অল ওভার, সম্পূর্ণ অল ওভার আপনার কাজ করা থাকবে, প্যানেলটাও কাজ করা থাকবে।
হুম হুম হুম
আমি ওড়নাটাও একটু দেখাবো। এগুলো হচ্ছে আপনার 2025-এ ইনশাল্লাহ কাঁপানো ড্রেস থাকবে। এই যে ওড়না দেখছেন, খুবই চমৎকার।
হুম
আবার পিওর বডির উপরে থাকবে, বডি প্লাস ওড়না কিন্তু সেম ফেব্রিক্স এর উপরে থাকবে। এগুলারও কিন্তু অ্যাভেলেবেল কালার হবে 4টা, আমি 4টা কালার দেখাই দেই।
এই রে ভাই, ভাই আরটা খেলা খুলুন তো ভাই, এটা খুলুন, এটা খুলুন, এটা খুলুন, এটা খুলুন তো।
দেখেন খুবই চমৎকার 4টা কালার থাকবে,
এই যে দেখেন ভাই, এই ভালো জিনিস যে কোনো, ওরে ভাই যে কোনো আপুরা
খুবই চমৎকার চমৎকার কালার 4টা থাকবে, আপনারা পেয়ে যাবেন আমাদের দিল্লির ভিতরে। এই যে আরেকটা কালার, ইনশাল্লাহ যেই কালারটাই খুলবো আপনার সেই কালারটাই ভালো লাগবে, ঠিক আছে। আমরা কিন্তু একমাত্র মেয়েদের যে পছন্দের কালার এবং আমাদের যে চাহিদা, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দিল্লি থেকে আনা হয়। এই যেটার ওড়নাটা আমি একটু দেখাই দেই, এই যেটা হবে ওড়নাটা
স্পেশাল
একদম লাক্সারিজ ভাই। এগুলা একটা বিক্রি হলে ইনশাল্লাহ আপনারা সেটের পুরো লাভ করতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
4টা কালারই খুব সুন্দর থাকবে। আমি আরো একটা দিল্লির প্রোডাক্ট দেখাই দিব, এগুলো কিন্তু একদম পূজা স্পেশাল থাকবে আপনার, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা দেখেন,
ফ্রন্ট সাইডটা, হ্যাঁ।
একদম সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা হবে পুঁতির কাজ করা, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
আমি এটার ওড়নাটাও একটু দেখাই দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ওড়নাটা,
হুম
খুবই চমৎকার এবং রানিং প্রোডাক্ট। আমি একটা জাস্ট কথা বলতে চাই, যারা আপনার বিজনেস করতেছেন বা আমাদের থেকে আরো অনেকেই সংযুক্ত আছেন আগে থেকে, সরাসরি কিন্তু শোরুমে আমাদের চলে আসতে হবে। আমাদের কিন্তু অলরেডি পূজার প্রচুর কালেকশন চলে আসছে, আমাদের কিন্তু আরো ইউজ পরিমাণে অফারের মালও চলে আসছে। তো আমি সারাদিন যদি
আরো দু একটা দেখান ভাই, আরো দু একটা দেখান ভাই।
এই পাশটা যদি কিছু দেখাই, আমি যদি ভাই সারাদিন আমার প্রোডাক্ট আমি দোকানে দেখাই, আমি কিন্তু আসলে শেষ করতে পারবো না।
হুম আচ্ছা আচ্ছা।
আমি জাস্ট কিছু ধারণার জন্য আজকে প্রোডাক্ট গুলো দেখাবো। আমি আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, যেটা হচ্ছে আমাদের একদমই স্পেশাল থাকবে, পূজার স্পেশাল।
পূজার স্পেশাল
জি, এই যে দেখেন,
এই একটা কালেকশন দেখেন তো ভাই, ওরে ভাই।
এই যে একদম হোয়াইট কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার একটা দিল্লির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো চাইলে আপনারা 2 পিস 3 পিস 4 পিস করে কালার গুলো কিন্তু অ্যাভেলেবেল দেখে নিয়ে নিতে পারবেন। আমি ওড়নাটা একটু জাস্ট দেখাই দিই।
আচ্ছা।
প্রত্যেকটা সালোয়ার বড় ভাই একদম 100% আপনার প্রিমিয়াম থাকবে এবং কাজ করা থাকবে।
হুম হুম
আমি ওড়নাটা একটু দেখাই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা সেম ফেব্রিক্স এর উপরে থাকবে।
আচ্ছা,
ওড়না দেখছেন, খুবই লাক্সারিয়াস একটা ওড়না কিন্তু আপনার সাথে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এবং আমাদের এখানে কিন্তু আপনার জাস্ট বলেই দেই, 1390 টাকা থেকে কিন্তু আমাদের এখানে জর্জেটের মাল শুরু বড় ভাই।
হুম
হ্যাঁ, বিপুলের জি, এগুলোর সাথে বই আছে, প্লাস হচ্ছে আপনার ক্যাটালগ এবং প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 1390 থেকে। হুম
আমি এগুলো একটা প্রোডাক্ট দেখে দেই, মাত্র 1390 টাকা থেকে আমাদের এখানে বিপুলের প্রোডাক্ট শুরু, যেগুলো হচ্ছে আপনার জর্জেটের উপরে পেয়ে যাবেন আনস্টিচ।
আচ্ছা, 1390 টাকা।
জি, এই যে দেখেন,
ওহ ও
খুবই চমৎকার, এটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটার ব্যাক সাইডটা সম্পূর্ণ কাজ করা থাকবে।
হুম হুম
এগুলো কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন।
হুম
স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আপনার নিচে দেওয়া থাকবে। আমি দেখাই দিই আপনার ওড়না কিন্তু ভাই খুবই গর্জিয়াস হবে। আমি ওড়নাটা একটু দেখাই, এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা একদম ফুললি লাক্সারিয়াস। এবং একটু কাছ থেকে যদি দেখাই, সম্পূর্ণ ম্যাচিং সুতো দিয়ে কিন্তু আপনার পুরো শিফন ওড়নার ভিতরে আপনার সম্পূর্ণ আড়িটা কাজটা করা থাকবে।
হুম আচ্ছা,
এগুলা কিন্তু প্রাইস মাত্র 1390 টাকা থেকে আমাদের এখানে পেয়ে যাবেন। আর জি, আর আমাদের এখানে যে বুটিক্সের ভাই, হ্যাঁ বুটিক্সের কিন্তু আমাদের আরো ইউজ পরিমাণে কালেকশন আছে।
1390 টাকা থেকে।
আমাদের কিন্তু প্রতিদিন প্রোডাক্ট আসতেছে চলে যাচ্ছে। এই যে দেখেন,
এই একটা ড্রেস দেখেন। ওহ ও মাশাআল্লাহ।
আমাদের ইউজ পরিমাণে ভাই বুটিক্সের কালেকশন আছে। যেহেতু আপনি গোডাউন ভিজিট করে আসছেন, বড় ভাই ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে ইনশাআল্লাহ।
বড় ভাই আমি আর দেখাবো না ভাই, আপনার শোরুমে তো কালেকশন ভাই দেখালে ভাই রাত হয়ে যাবে ভাই, ঠিক আছে? দেখেন দর্শক প্রচুর পরিমাণে কালেকশন, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন আমাদের।
জি ভাই, আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফট থেকে বের হলে দেখবেন আপনার ঢাকা মল একটা গ্লাস করা দোকান আছে। আর যেহেতু আপনার অনেক গরমের দিন, আপনারা কিন্তু একদম শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে আমাদের এখানে কেনাকাটাটা করতে পারবেন। এবং যারা সরাসরি আসতে না পারবেন, তারা যে আমাদের স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
ওকে, আসসালামু আলাইকুম।